বারো লক্ষ টাকার বিনিময়ে একটা মানুষের জীবনটা নিয়ে নিল।
তার আনন্দ অশ্রু ছবিটা এ পর্যন্ত একশো ছাব্বিশ বার দেখেছি, আমার কাছে এটা বেস্ট লাগে, সবগুলো আসলে বেস্ট।
আর shabnur আপনি জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে দাঁড়ান, জেগে ওঠেন, come back, come back Bangladesh, এখন সময় আপনার বাংলাদেশে ফিরার।
আসলে একটা মানুষকে ভালোবাসাটা মুখে বলে প্রকাশ করা যায় না, তার কাজে কর্মে অবশ্যই এটা প্রকাশ পায়। আর যেহেতু আমি একজন ছেলে মানুষ, সালমান শাহ একজন ছেলে মানুষ, এই ভালোবাসাটা মানে মনের ভিতর থেকে এমন ভাবে তৈরি হয়েছে, তাছাড়া একজন ছেলে হয়ে আরেকজন ছেলেকে ভালোবাসা যায় না, আসলে ভালোবাসাটা প্রকাশ করার মতো না। আমি খুব ছোটবেলা থেকে যখন বাংলা চলচ্চিত্র বুঝি তখন থেকে আমি তখন শুনতাম যে সালমান শাহ এমন একটা নায়ক যে সবাই তাকে পছন্দ করে, মেয়েরা তাকে ভালোবাসে, এমন একটা রোমান্টিক নায়ক। তো যখন থেকে নিজে বুঝলাম যে উনি হচ্ছেন সালমান শাহ, মানে তাকে দেখে ভালো লাগলো। ভালো লাগার বিষয়গুলো আসলে আলাদাভাবে বর্ণনা করা যায় না। আসলে তার অভিনীত সকল ছবি খুব সুন্দর, রোমান্টিক, ভালো লাগার মতো। তবে আমি ব্যক্তিগতভাবে তার আনন্দ অশ্রু ছবিটা এ পর্যন্ত একশো ছাব্বিশ বার দেখেছি, আমার কাছে এটা বেস্ট লাগে, সবগুলো আসলে বেস্ট। ছিল যে সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের বিচার হোক, আমরা সেই তখন থেকে এই পর্যন্ত বিচারের দাবিতে রাজপথে আছি। যতদিন আমরা সুষ্ঠু বিচার না পাই আমরা সবসময় রাজপথে থাকবো। অবশ্যই আল্লাহ সুষ্ঠু বিচার একদিন করবেন।
কমার্শিয়াল ভালোবাসাতে ইন্ধন জুগিয়ে আমাদের প্রাক্তন ভাবি কালনাগিনী সাপ সামিরা, সামিরা মাত্র ভঙ্গিতে আসে নাই, এখন অব্দি আসার কোনো প্রশ্নই আসে না। আর shabnur আপনি জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে দাঁড়ান, জেগে ওঠেন, come back, come back Bangladesh, এখন সময় আপনার বাংলাদেশে ফিরার। অস্ট্রেলিয়া বসে থাকা এখন অস্ট্রেলিয়া থেকে জেগে উঠুক। আমরা সকল ভক্তরা ওনার সাথে আছি। আমরা যদি বাংলাদেশের প্ল্যাটফর্মে থেকে সালমান শাহর কথা বলতে পারি, আমরা এই আন্দোলনে নেমেছি, একদম কোমর বেঁধেই নেমেছি, কারণ আমরা জানি do or die, হয় এবার মৃত্যু হবে, হয় হয় আমাদের এটা ইয়ে হবে, হত্যাকাণ্ডের রায় হবে, আর না হয় আমাদেরকে নিশ্চুপ হয়ে যেতে হবে, do or die. আর হত্যাকাণ্ড যেটা হয়েছে এটা প্রমাণ হয়ে গেছে, কারণ কারণ শত্রুপক্ষ নীরবতা, নীরবতা, তারা কোর্টে আসলো না, তারা গ্রেফতার হলো না, তারা জামিনে চলে যায়। টাকার খেলাবেলা, উনত্রিশ বছর টাকা দিয়ে দমায় রাখছে, এখনো টাকা দিয়ে দমায় রাখতে আসছে। একদম এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সঠিক বিচার আমার মানে সেটা কোর্ট বুঝবে, কোর্ট কি বিচার করবে সেটার উপরে নাক গলানোর ব্যক্তি আর আমার কোনো অধিকার নাই। কিন্তু আমি বলবো এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, কারণ সালমান শাহকে আত্মহত্যা করতে এখানে কেউ দেখে নাই, কে কোনো কোনো ডাক্তার, কোনো প্রশাসন, কোনো পিবিএ সালমান শাহর লাশটাকে ঝুলন্ত অবস্থায় নামাইতে পারে নাই। ওইটুকু একটা ফ্যানের সাথে সালমান শাহকে ঝুলালে সেই রশিরও আলামত দেখায় দিছে। সালমান শাহকে অবশ করার ইনজেকশন দেওয়া হয়েছে, অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়েছে, জেকোসাইন নামক একটা অ্যানেস্থেসিয়া সামিরার ব্যাগ থেকে পাওয়া গেছে। এখন আমি এখানে আসছি, আমার ব্যাগে যদি পিস্তল পাওয়া যায়, যদি গুলি করা হয় তাহলে আমি গুলি করছি, গুলি করছি না, তাহলে জেকোসাইন তার ব্যাগে পাওয়া গেছে, তাহলে সেই ওই অবশ করার ইনজেকশন তার শরীরে দিয়েছে, পুশ করেছে।
হত্যাকাণ্ডের আলামত ব্যাগ ভর্তি ভিজা কাপড় কেন থাকবে? লাকিজ ভর্তি কি ভিজা কাপড় থাকার কথা? সারা রাতে কারা এত সিগারেট খাবে? সিগারেটের গোড়া দিয়া পুরা ঘর ভরা, এত সিগারেট কারা খাবে? এত খাবার দাবার কারা খেলো? মুরগির রান টান রোস্ট, মাছ ভাজি, বুনা ডাল, এগুলো সব খাবার টেবিলে ভর্তি, অথচ Salman Shah তো ঘুমেতে ওঠে না, এত খাবার কারা খেলো? মূল আসামি সামিরা, সামিরাকে ধরলেই ডন চলে আসবে। এখন সামিরাকে যেহেতু ধরা হয় নাই, ডনকে কিভাবে অ্যারেস্ট করে একাকিত্ব? এজন্য ডন নীরবে বসে আছে। সামিরার সামিরার মূল সহকারী হচ্ছে ডন। এখন ডন বর্তমানে অভিনয় করতেছে, আমি তো এখানে ছিলাম না। ডন বলছে আমি বগুড়া থেকে আসতে পারি নাই শুক্রবারে। শুক্রবারে কি কোনোদিন হরতাল ছিল? সেই সময় বিএনপির আমলে কি শুক্রবারে হরতাল ছিল? আপনারা শুনছেন কোন হরতাল কি শুক্রবারে দেয়? জন জানাজায় আসে নাই, এমনকি জন সিলেটেও যায় নাই। জন সিলেটের কবরস্থান আজ পর্যন্ত দেখছে। জামিনের বিষয় আমরা কোর্টে না ওঠা পর্যন্ত এখনো বুঝবো না জামিন পাইছে কিনা। যদি পায় তাহলে আসামি তো টাকার লীলা খেলা, আর যদি না পায় তাহলে বলবো আইন আইনের প্রতি এখনো আমাদের আইন এখনো শ্রদ্ধাশীল আছে।
বারো লক্ষ টাকার বিনিময়ে একটা মানুষের জীবনটা নিয়ে নিল। তাহলে আমরা সব জনগণ মিলে এটার বিচার করব যদি এই প্রশাসন কোনো কিছু না করতে পারে। ধন্যবাদ আপনাদের। আমি অনেক অসুস্থ, আমি কথা বলতে পারতাছি না।